আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Jago ফুটবলে, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সালাহ, ভিনি, এমবাপ্পেরা পিছিয়ে যাওয়ায় ব্যালন ডি'অরের দৌড়ে এগিয়ে কে? বুনো উদযাপন করে নিষিদ্ধ চেলসির কোচ। ম্যারাডোনা ব্যর্থ, মেসি ভদ্রলোক আর পেলেকে শ্রেষ্ঠ মনে করতেন পোপ ফ্রান্সিস। ব্রাজিলের কোচ নিয়ে বাজারি ভাবনার সমালোচনায় বিশ্বকাপ জয়ী কাফু। বিস্তারিত শুনছিলেন শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। মার্চের শুরুর দিকের কথা, লিভারপুলের সামনে তখন তিন শিরোপা জয়ের হাতছানি। Premier league, champions league ও লিগ কাপ তিনটিতেই ফেভারিট ভাবা হচ্ছিল আনফিল্ডের দলটিকে। আর তিন শিরোপা জিতিয়ে মোহাম্মদ সালাহর ব্যালন ডি'অর জেতাও তখন আলোচনার কেন্দ্রে। লিভারপুল ছাড়ার আগে বিশ্বসেরা খেলোয়াড়ের স্বীকৃতি পেতে উন্মুখ ছিলেন সালাহ নিজেও। কিন্তু মার্চের মাঝামাঝি সময়ে গিয়ে এলোমেলো হয়ে যায় সালার স্বপ্ন। মাত্র পাঁচ দিনেই তিন শিরোপার দুটিই হাত ফসকে যায় লিভারপুলের। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলো থেকে বিদায় নেওয়া দলটি লিগ কাপের ফাইনালে হারে নিউক্যাসলের কাছে। চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায়ী সালার ব্যালন ডি'অর জয়ের স্বপ্নকে কার্যত শেষ করে দিয়েছে। এমনকি প্রিমিয়ার লিগ ইতিহাসের অন্যতম সেরা পারফরমেন্সও তেত্রিশ ম্যাচে সাতাশ গোল ও আঠারো সহায়তা। এখন আর আশা দেখাতে পারছে না সালাহকে। কেবল অতি নাটকীয় কিছুই পারে সালার হাতে ব্যালন ডি'অর তুলে দিতে। শুধু সালাই নয়, ব্যালন ডি'অর জয়ের দৌড়ে এরই মধ্যে পিছিয়ে গেছেন Kylian Mbappe, Vinicius Junior, Jude বেলিংহ্যামরাও। কারণ একই, চ্যাম্পিয়ন্স লিগ ব্যর্থতা। চ্যাম্পিয়ন্স লিগের রাজা রিয়াল এবার কোয়ার্টার ফাইনালে হেরেই বিদায় নিয়েছে। রিয়াল লা লিগার জয়ের দৌড়েও পিছিয়ে আছে বার্সেলোনার চেয়ে। রিয়ালের চেয়ে চার পয়েন্টে এগিয়ে থাকা বার্সাই এখন লিগ জয়ের দৌড়ে ফেভারিট। পিছিয়ে থাকলেও রিয়ালের শিরোপা জয়ের সম্ভাবনা একেবারে শেষ হয়ে যায়নি। কিন্তু ঘুরে দাঁড়িয়ে শেষ পর্যন্ত শিরোপা জিতলেও তা ব্যালন ডি'অর জয়ের নিশ্চয়তা দিতে পারবে না ভিনি এমবাপ্পেদের। পাশাপাশি মৌসুম জুড়ে কেউ এককভাবে অসাধারণ কিছু করে দেখিয়েছেন তাও নয়। তবে রিয়াল এবছর ক্লাব বিশ্বকাপে খেলবে, বার্সেলোনা যেখানে আবার দর্শক। এর ফলে ভিনি এমবাপ্পেদের সুযোগ আছে সেখানে অতি মানবীয় কিছু করে দেখিয়ে পাশার দান উল্টে দেওয়ার। তেমন কিছু আদৌ হবে কিনা তা জানতে আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। বায়ার্ন মিউনিখ তারকা হ্যারি কেইনেরও সুযোগ ছিল ব্যালন ডি'অর জয়ের দৌড়ে থাকার। চলতি মৌসুমে তেতাল্লিশ ম্যাচে ছত্রিশ গোল ও বারোটি সহায়তা করেছেন এই ইংলিশ স্ট্রাইকার। কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের শেষ আট থেকে বিদায় নিয়েছে তার দলও।
যে কারণে সালাহ এমবাপ্পেদের মতো দৌড়ে পিছিয়ে পড়েছেন তিনিও। প্রশ্ন হচ্ছে, সময়ের অন্যতম সেরা এই তারকারা যদি না থাকেন তবে এবার ব্যালন ডি'অর জয়ের দৌড়ে আছেন কারা? এই তালিকায় সবার উপরে আছেন রাফিনিয়া। ক্যারিয়ারের সেরা সময় পার করছেন এই ব্রাজিলিয়ান। বার্সেলোনার জার্সিতে আছেন অবিশ্বাস্য ছন্দে। চলতি মৌসুমে বার্সার হয়ে আটচল্লিশ ম্যাচে ত্রিশ গোল ও তেইশটি অ্যাসিস্ট করেছেন এই উইঙ্গার। এই আলোচনায় দ্বিতীয় নাম ওসমান দেমবেলে। এরই মধ্যে লিগ আর শিরোপা নিশ্চিত করা এই পিএসজি তারকার সুযোগ আছে চ্যাম্পিয়ন্স লিগ জয়েরও। দারুণ নৈপুণ্য দেখিয়ে এখন সেমিফাইনালে পৌঁছে গেছে দেমবেলের পিএসজি। আর এই পথে দলের হয়ে বিয়াল্লিশ ম্যাচে বত্রিশ গোল ও এগারোটি সহায়তা করেছেন এই ফরাসি তারকা। পিএসজি যদি চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারে তবে দেমবেলেরও এগিয়ে যাবেন ব্যালন ডি'অরের দৌড়ে। আলোচনায় তৃতীয় নামটিও বেশ অনুমেয়, লামিনে ইয়ামাল। এই সময়ের অন্যতম সেরা সৃষ্টিশীল ফুটবলার। বল পায়ে রীতিমতো ফুল ফোটাতে পারেন এই উইঙ্গার। মাঠে তার উপস্থিতি বদলে দিতে পারে ম্যাচের গতিপথ। মৌসুমে অনেকগুলো ম্যাচে বার্সাকে এককভাবে উদ্ধার করেছেন ইয়ামাল। ম্যাচ জয়ের পর উদযাপন হবে, এটাই স্বাভাবিক। আর সেই জয় যদি হয় রুদ্ধশ্বাসে, তাহলে উদযাপনটা একটু বেশিই হওয়ার কথা। ফুলহ্যামের বিপক্ষে কামব্যাকের গল্প লিখে রোমাঞ্চকর জয়ের পর তেমনি বুনো উদযাপন করেন চেলসির কোচ এনজো মারেস্কা সহ সাইড বেঞ্চে থাকা অন্যরা। তবে চেলসির উদযাপনটা নিজেদের বরাদ্দকৃত জায়গা ছাড়িয়ে মাঠ পর্যন্ত চলে গিয়েছিল, যার শাস্তি পেয়েছেন কোচ মারেস্কা। মাঠের ভেতরে উদযাপন করায় চেলসি কোচকে হলুদ কার্ড দেখান রেফারি অ্যান্থনি টেইলর। এতে এ মৌসুমে তিন হলুদ কার্ড দেখায় এক ম্যাচের নিষেধাজ্ঞা পেয়েছেন তিনি। এখন শীর্ষ পাঁচে থাকার লড়াই তাদের। এই জয়ে তেত্রিশ ম্যাচে সাতান্ন পয়েন্ট নিয়ে বর্তমানে পঞ্চম স্থানেও আছে তারা। তবে এক ম্যাচ কম খেলা নটিংহাম ফরেস্ট সমান সাতান্ন পয়েন্ট নিয়ে ঠিকই ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। ফুলহ্যামের বিপক্ষে ম্যাচ হারলে তাই অনেকটা পিছিয়ে পড়ত চেলসি। সেই পথেও ছিল তারা, কেননা বিশ মিনিটে করা অ্যালেক্স আইওবির গোলে বিরাশি মিনিট পর্যন্ত এগিয়েছিল ফুলহ্যাম। কোন রকমে শেষ কয়েক মিনিট কাটিয়ে দিতে পারলেই চেলসির হার নিশ্চিত হতো, কিন্তু তা হতে দেননি তাইরিক জর্জ ও পেড্রো নেতা। তিরাশি মিনিটে গোল করে দলকে সমতায় ফেরান বদলি জর্জ। সমতায় ফেরার পরেই যোগ করার সময়ে দুর্দান্ত মুহূর্তটা সৃষ্টি করেন নেতো। যোগ করার সময়ের তিন মিনিটে দুর্দান্ত এক শটে জাল কাঁপিয়ে দেন পর্তুগালের ফরওয়ার্ড।
ক্যারাভেন কটেজে তখন ব্লুজরা উল্লাসে ফেটে পড়েন, আর তার শট জাল স্পর্শ করার আগেই চেলসির কোচ মারেস্কা সহ অন্যরা মাঠে ঢুকে পড়েন। তারই শাস্তি হিসেবে এভারটনের বিপক্ষে পরের ম্যাচে ডাগ আউটে থাকছেন না মারেস্কা। তার পরিবর্তে ডাগ আউট সামলিয়ে নেবেন আর্জেন্টিনার সাবেক গোলরক্ষক ও চেলসির সহকারী কোচ উইলি কাবায়ারো। ম্যাচ শেষে বুনো উদযাপন এবং কার্ড নিয়ে কথা বলেছেন মারেস্কা। ফুটবল ছিল পোপ ফ্রান্সিসের জীবনের এক অমূল্য অংশ। আর্জেন্টিনার বুয়েন্স আইরেসে জন্ম নেওয়া হোর্হে মারিও বেরগোগ্লিও ছিলেন সান লরেঞ্জো ক্লাবের নিবেদিত প্রাণ সমর্থক। জীবনের শেষ দিন পর্যন্ত ফুটবলের প্রতি তার ভালোবাসা ও ক্লাবের প্রতি তার আবেগ অটুট ছিল। সোমবার সকালে আটাশি বছর বয়সে ভ্যাটিকানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই মহান ধর্মীয় নেতা। সান লরেঞ্জোর আজীবন সদস্য ছিলেন পোপ ফ্রান্সিস। ছোটবেলা থেকেই গ্যাসোমেট্রো স্টেডিয়ামে গিয়ে ক্লাবের খেলা উপভোগ করতেন। এমনকি উনিশশো আটানব্বই সালে কোচ আলফিও বাসিলের অধীনে খেলোয়াড়দের খেলার আগে আশীর্বাদ দিতে গিয়েও ড্রেসিং রুম থেকে বের করে দেওয়া হয়েছিল তাকে, কারণ কোচ ভেবেছিলেন তার উপস্থিতি হয়তো অপয়া। তার পোপ হওয়ার বছর দুই হাজার তেরোতে সান লরেঞ্জো জাতীয় শিরোপা জিতে ছয় বছর পর আর পরের বছরই ক্লাবটি প্রথমবারের মতো কোপা লিবার্তাদোরেস জয় করে। অনেকেই এই সাফল্যকে পোপের অলৌকিক প্রভাব হিসেবে ব্যাখ্যা করেন। পোপ হওয়ার বছর দুই হাজার তেরোতে সান লরেঞ্জো জাতীয় শিরোপা জেতে ছয় বছর পর, আর পরের বছরই ক্লাবটি প্রথমবারের মতো কোপা লিবার্তাদোরেস জয় করে। অনেকেই এই সাফল্যকে পোপের অলৌকিক প্রভাব হিসেবে ব্যাখ্যা করেন। দুই হাজার তেইশ সালে এক সাক্ষাৎকারে তাকে জিজ্ঞাসা করা হয়, মেসি না ম্যারাডোনা, কে সেরা? পোপ সোজা বলেছিলেন, আমি তৃতীয় একজনকে রাখবো, পেলে। এই তিনজনকে আমি অনুসরণ করেছি। ম্যারাডোনা ছিলেন অসাধারণ খেলোয়াড়, কিন্তু ব্যক্তি হিসেবে ব্যর্থ। মেসি একজন ভদ্রলোক, কিন্তু এই তিনজনের মধ্যে সবচেয়ে বেশি হৃদয়বান মানুষ ছিলেন পেলে। দুই হাজার দুই সালের বিশ্বকাপ জয়ী ব্রাজিল দলের অধিনায়ক কাফু স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, জাতীয় দলের কোচ হিসেবে বিদেশি নয়, দেশীয় কাউকে দেখতে চান। এক সাক্ষাৎকারে কাফু বলেন, বিশ্বকাপ শুরু হতে আর মাত্র দেড় বছর বাকি। এত কম সময় থাকলে এমন কোচ লাগবে যিনি ব্রাজিলিয়ান ফুটবলের সঙ্গে ভালোভাবেই পরিচিত। এমন কাউকে লাগবে যিনি এখনকার খেলোয়াড়দের চেনেন। কাফু আরো বলেন, আমি রজেরিও সেনিকে দারুণ সম্ভাবনাময় একজন কোচ হিসেবে দেখি।
রেনাতো গাউচো, রজার, যিনি ইন্টারন্যাশনালে অসাধারণ কাজ করেছেন, এদের কথাও ভাবা যেতে পারে। শুধু বিদেশিদের নাম নিয়ে ভাবলে হবে না, যাদের আশাটাও নিশ্চিত নয়। সাম্প্রতিক সময়ে আল হিলালের পর্তুগিজ হোর্হে জেসুস, রিয়াল মাদ্রিদের ইতালিয়ান কার্লো আনচেলত্তি এবং ব্রাজিলে কাজ করা আবেল ফেরেইরার নাম ঘুরে ফিরে আসছে। কাফু এ নিয়ে বিরক্তি প্রকাশ করে বলেন, যখন আমাদের একজন ব্রাজিলিয়ান কোচ বাছা উচিত তখন আমরা বিদেশি কোচ খুঁজছি, তাহলে ব্রাজিলিয়ান কোচিং লাইসেন্সেরই বা দাম কি? সিবিএফ খুব কমই সুযোগ দিচ্ছে সাবেক খেলোয়াড়দের, যারা কোচ হিসেবে দেশে কাজ করছেন। এখন এই সুযোগ সেই পথ খুলে দেওয়ার। তিনি এটাও বলেন, এই কোচ নির্বাচন নিয়ে এত ধোঁয়াশা তৈরি করাটা ব্রাজিলের ফুটবলের জন্য ভালো নয়। এটা যেন নিলামে তুলে দেওয়া হয়েছে। ব্রাজিল জাতীয় দলের কোচ হবার জন্য কে কে আছো, এই ভাবনা আমাদের ফুটবলের জন্য অপমানজনক। সম্প্রতি বরখাস্ত হওয়া ব্রাজিল কোচ দারিভালের পক্ষেও কথা বলেছেন কাফু। কারো কাজ মাঝপথে বন্ধ করে দেয়া সবচেয়ে বড় অসম্মান। দর্শক, এই ছিল এখনকার মতো Jago ফুটবলে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। সালাহ, ভিনি, এমবাপ্পেরা পিছিয়ে যাওয়ায় ব্যালন ডি'অরের দৌড়ে এগিয়ে কে? বুনো উদযাপন করে নিষিদ্ধ চেলসির কোচ। ম্যারাডোনা ব্যর্থ, মেসি ভদ্রলোক আর পেলেকে শ্রেষ্ঠ মনে করতেন পোপ ফ্রান্সিস। ব্রাজিলের কোচ নিয়ে বাজারি ভাবনার সমালোচনায় বিশ্বকাপ জয়ী কাফু। এখনকার মতো এ পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।